নমস্কার বন্ধুরা, আমি আজকে Nilima cooking show থেকে দেখুন আমি এই যে গাং মোরলা বলে এটাকে, সমুদ্রের মোরলা, এইটাকে দিয়ে আমি আজকে পাতুরি বানাবো। কীভাবে বানাচ্ছি আপনারা সাথে থেকে দেখতে থাকুন। পরিমাণ অল্প করে পেঁয়াজ বাটা, আর আমি দেব পরিমাণ মতন একটু সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ ধনে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে আমি এটাকে মেখে নেব ভালো করে। এবার আমি এটাকে মেখে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি সঙ্গে বেটে সর্ষের সঙ্গে। আমি আর গুঁড়ো দেবো না, ঝাল হ অতিরিক্ত ঝাল হয়ে যাবে। ছেঁকে নিয়েছি, তাহলে আর ফাটবে না। এবার আমি এটাকে সাজিয়ে সুন্দর করে এটাকে বেঁধে নেব। এই যে আমি একটা বেঁধে দিয়েছি, এইভাবে আমি সবগুলো বেঁধে নেব। আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটু তো নয় ফ্রাই প্যান। এবার দিয়ে দিচ্ছি এক এক করে, গরম হয়ে গেছে। ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এপিট ওপিট করে যে করে নিচ্ছি, হয়ে গেছে প্রায়, আর একটু হবে। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি বন্ধ করে দিচ্ছি গ্যাস, নাবিয়ে নিচ্ছি। এই যে ছোট ছোট মোরলা মাছ দিয়ে এই যে করেছি পাতুরি, গাং মোরলা বলে একে। আপনারাও চাইলে এরকম বানিয়ে দেখুন, মাছটা একদম নরম হয়ে গেছে, গরম তো ধরতে পারছি না, দেখুন একদম গরম হয়ে সে নরম হয়ে সেদ্ধ হয়ে সুন্দর হয়ে গেছে, যে ভেতরেও ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এরকম বাড়িতে বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর Nilima cooking show থেকে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুকের বন্ধুরা আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, সেখানে আপনারা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।